বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জাপা কার্যালয়ের সামনে ফের সংঘর্ষ, মারাত্মক আহত নুরুল হক নূর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আইসিইউতে নুরুল হক নূর অবস্থা আশঙ্কাজনক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো নূর মুমূর্ষু অবস্থায় বাঁচবে কিনা মরবে জানি না, জানালেন রাশেদ খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নূরের ওপর হামলার প্রতিবাদে গলাচিপায় বিক্ষোভ ও মশাল মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। জানাবো নূরের উপর হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিন্দা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ভিপি নুরের উপর হামলার ঘটনায় মির্জা ফখরুলের নিন্দা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাপা কার্যালয়ের সামনে ফের সংঘর্ষ, মারাত্মক আহত নুরুল হক নূর। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন নুরুল হক নূর। পরে রক্তাক্ত অবস্থায় নুরুল হক নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যান নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এই সময় জাপা নেতাকর্মীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেন। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে দশ মিনিট সময় দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে ঘটনাস্থল ত্যাগ না করায় সেখানে ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে। আহত রাশেদ খান সহ অনেকে নেওয়া হয়েছে হাসপাতালে। আইসিইউতে নুরুল হক নূর অবস্থা আশঙ্কাজনক। রাজধানীর বিজয়নগরে সংঘর্ষ ও আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট রাত বারোটার দিকে তাকে হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টার ও সিসি থেকে আইসিইউতে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি আইসিইউর নয় নম্বর বেডে চিকিৎসাধীন রয়েছেন। ঢামেক হাসপাতালের ও সিসির এক চিকিৎসক জানান, নুরুল হক নূরের নাক ও চোখে গুরুতর আঘাত রয়েছে। ও সিসিতে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আইসিইউতে রেফার করা হয়েছে।
আটচল্লিশ ঘন্টা না গেলে তার অবস্থা নিয়ে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। নূর মুমূর্ষু অবস্থায়, বাঁচবে কিনা মরবে জানি না, জানালেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, নাক ফেটে গেছে, চোখের অবস্থা খুবই খারাপ, হাত ভেঙে গেছে, এখন মুমূর্ষু অবস্থায় আছে, বাঁচবে কিনা মরবে আমি জানি না। নূরের ওপর হামলার প্রতিবাদে গলাচিপায় বিক্ষোভ ও মশাল মিছিল। ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে তার জন্মভূমি পটুয়াখালীর গলাচিপায় বিক্ষোভ ও মশাল মিছিল হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে গলাচিপা পৌর মঞ্চ থেকে স্থানীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই মশাল মিছিল বের করেন। মিছিলটি পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুরনো কাজী অফিস মসজিদের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সেনা পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এই সময় তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানান। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও তার দলের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শনিবার তিরিশে আগস্ট সংগঠনের সভাপতি রিফাত রশিদ সংবাদ বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানান। এতে বলা হয়, শুক্রবার রাত সোয়া আটটার দিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচিতে যৌথ বাহিনী হামলা চালায়। এতে জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ তার দলের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ন্যক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং একই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এই ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। ভিপি নুরের উপর হামলার ঘটনায় মির্জা ফখরুলের নিন্দা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ নেতা কর্মীদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই ধরনের ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছে। শনিবার উনত্রিশে আগস্ট দিবাগত মধ্যরাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান তিনি।